বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেসার্স আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকল কর্মকার দাদাদের সুস্বাগতম। এই যে ক্যামেরার সামনে দেখতেছেন, আরও একটি মেশিন রেডি হয়ে গেছে। এটা রং করা হবে, রং করার পরে ডেলিভারি হবে। এই মেশিনের মোটর দেখতেছেন, মোটর RFL 2 ঘোড়া, শক্তিশালী বিশিষ্ট একটি মোটর। এই মোটরের সাহায্যে মেশিনটা চলবে এবং বাসা বাড়ির সংযোগ বা কারেন্টের লাইন দিয়ে মেশিনটি চালানো হয়। যে এই মেশিনটি দেখতেছেন, এই মেশিনটি রং হবে, রং হওয়ার পরে মেশিনটি ডেলিভারি হবে। এবং যে কর্মকার দাদারা মেশিন কেনার জন্য ইচ্ছুক বা চিন্তা করতেছেন একটি ভালো মানের মেশিন কিনবেন, তারা আমাদের সঙ্গে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে Messrs Anwar engineering workshop, proprietor Mohammad Anwar Hossain. আমাদের কারখানাটি হচ্ছে রাজশাহী বিভাগের নওগাঁ জেলার পোরশা থানার মশিদপুর ইউনিয়নের শিশাবাজার নামক স্থানে আমাদের কারখানাটি অবস্থিত। যারা মেশিন কিনবেন এবং মেশিন কেনার জন্য ইচ্ছুক, তারা সরাসরি আমাদের কারখানায় আসতে পারবেন এবং যদি মনে করেন যে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, সেটাও নিতে পারবেন। সেক্ষেত্রে কথা সাপেক্ষে আমাদের সঙ্গে মেশিন ক্রয় করতে পারবেন সহজে। ধন্যবাদ।